এই যে আমরা দিলাম।
হ্যাঁ এই যে আমার নষ্ট পাঁচ হাজার পারছেন না ঠিক আছে এই যে দিন আমরা সারলাম হ্যাঁ এখন দিন দিন খেলা টেকনিকের খেলা
এই যে সারলাম চলুন। হ্যাঁ। তা শোন ফোন দিতাম আমি টেকনিকের খেলা খেলাম লাগবো এখন। এই যে লইন। হ্যাঁ চলুন।
আমার কমলা না দামি
হ্যাঁ।
আমার কমলা হ্যাঁ
টেকনিকের খেলা টেকনিকের খেলা
ফল দেখি।
হুম।
হ্যাঁ হ্যাঁ তো সে চলাই দিছি
এই তো বললাম টেকনিকের খেলা খেলাম লাগবো।
খেলায়
হ্যাঁ এই যে দেখুন এই যে এই যে টেকনিক।
হ্যাঁ
এই যে আম খাইলছে
হ্যাঁ।
আম খাইছে
মালদা আম এটা মালদা।
খেলছে না
চলুন চলুন।
হ্যাঁ শেষ হিবার
অত চিন্তা করুন না না মজা লাগে না খেলা দেখতে।
চিন্তা করুন লাগবো খাই
এই যে
আমার একটা খাইছে।
দিছেন না
চলুন।
মানে আগ করা গোবিন্দ হয়েছে দিন এটা আছে।
এই যে লইন রোহন দিছি না এই যে লইন হ্যাঁ কে এখন জান কে কে এই যে লইন
দিছুন। ঠিক আছে। এই যে এনে দিলাম আমি। যাম কাহিনী আছে রোন এনে বুঝবেন লাস্টে এই যে।
বুঝছি হ্যাঁ এই যে লইন হ্যাঁ দিছি
হ্যাঁ। দিছুন। হ্যাঁ। এই যে না না।
কে হেবা জান কে হ্যাঁ এই যে লইন
যান যান।
ভাই রাগ করছে তোমারটা
হ্যাঁ। এই যে লোন।
আগেছেন না
হ্যাঁ।
এই যে দেখুন
দেখছি।
এটা এটা রাখবে দিচ্ছে
হ্যাঁ আগেছেন না
এই যে দিলাম। হুম।
আচ্ছা খেলা দেখি সাংঘাতিক কেজার লাগাইতেছে দেখি
মাঝ
এই যে রোহন রোহন একটু কারণ একটু কারণ চলুন।
না না ভাই হইয়া দিন না যে। ভাই খানছে
চলুন।
একটা খাই লাইন
কই দেখাবো
খাইয়াম খাইয়াম করুন খাইয়াম মানে রোহন দিকে লই
হ্যাঁ বেড়া খান
খাওয়া নাই ভাই
হুম এই যে খাইতেছে এই যে
খানছে ভাই হে বেড়া হেটা দেখাই
হ্যাঁ। এই যে, চলুন ভাই।
হেটা দা-
আরে মেয়েরা খাওয়া আছে না
কোনটা খাওয়া আছে এটা তো খাওয়া আছে আমি দেখতেছি হ্যাঁ আমার ফেস লাগাইবো
হুম ওইসে
আচ্ছা যাইন খাইলাম অন্যের কথা খাই অন্যের কথা খাইলাম কিন্তু আমি খাই- খাইলাম নাহলে বছরা দিছেন না এই যে লইন এই যে লইন দিছে
আমার কথা না? আচ্ছা এই যে লোন। হুম হুম হুম
এ ভাই চাইল হইছে না চাইল হইছে না ভাই রং চাইল দিছে।
হুম।
এই যে লইন রং সাইড হুম হেটা খাওয়াটা চিনলে খাইতেছেন আর কি
এই যে
দুইটা খাওয়া আছিন হেলে দেখছে না?
হ্যাঁ
হুম।
হ্যাঁ
এই যে এই যে এই যে এই যে।
এই যে। খাও হুম খাইবে তো
ওই যে গোবিন্দ এটাও শেষ
এই যে গোবিন্দ
গোবিন্দ এই যে আগাবে গোবিন্দ।
গোবিন্দ না এই যে লই
হ্যাঁ। হ্যাঁ এই যে লাল বাদশা আগাইতেছে।
আকর এই যে দেখুন কইতে যা
হুম
ওই বেশ না এই যে লইন আরে চালা দিন খালি।
দেখছেন না দেম দেম চিন্তা নাই এই যে লই
হুম মন দিন।
এই যে।
দেখছেন না এই যে লই এই যে লই
হ্যাঁ তাহলে এখন আমি এনে দিবেন আমি না
হুম।
ঠিক আছে
হুম
এই যে লই
হুম হুম।
এই যে লই দিছি তো দেন কে কে হন দেন কে কে এই যে লই
বুঝলেন না? এই এই যে লইন।
বড় খাবেন ভাই
এই যে দহি
এই যে
এই যে লোক
এই যে লইন।
ঠিক আছে এই যে লোক
হুম এই যে
বাপরে বাপরে এই যে লোন হ্যাঁ দিছি
এই যে লইন। এই যে লইন।
এই যে লোক হ্যাঁ।
দিছুন ঠিক আছে এই যে একটা এই যে দুইটা।
হুম হুম শেষ।
খেলবার আইছেন ভাই।
টিয়াডি।